দুর্গাপুজো বাঙালি সংস্কৃতির প্রাণ ও আত্মা। সারা বিশ্বের বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই চার দিনের মহোৎসবের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার দুর্গাপুজো আজ পৌঁছে গিয়েছে বিশ্ব মঞ্চে। ইউনেস্কোর Intangible Cultural Heritage of Humanity স্বীকৃতি অর্জন করেছে। এবার রাজ্য মন্ত্রিসভা তার প্রস্তাব অনুমোদন করেছে, গড়ে উঠবে দুর্গা অঙ্গন।
মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের সম্পদ, ইনট্যাঞ্জেবল হেরিটেজ পেয়েছে। জেনে রাখুন, জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে।
এই স্থায়ী মন্দির কমপ্লেক্সে সারা বছর পূজিত হবেন মা দুর্গা। রাজ্য পর্যটন দফতর ও হিডকো যৌথভাবে এই প্রজেক্টটি গড়ে তুলবে। নির্মাণ ও পরিচালনার দায়িত্ব থাকবে একটি বিশেষ ট্রাস্ট। ঐতিহ্য সংরক্ষণ, আস্থার উদযাপন, এই বিশ্বাস নিয়েই এগিয়ে চলা।